আলাইকুম, DressBon-এর নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। অসম্ভব সুন্দর একটা লাক্সারি শিপন একটা পার্টি কালেকশনের ড্রেস নিয়ে আসছি। এত সুন্দর এবং সব কয়টা কালারই কিন্তু পছন্দের কালার, এবং যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটাই কিন্তু অর্ডার করতে পারবেন। এত সুন্দর একটা ডিজাইনের ড্রেস, যেখানে হচ্ছে ফুল বডি জুড়ে কিন্তু সেলফ সুতার কাজ থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, আর দোপাট্টাটা তো দেখে মনে তো শান্তি লাগবে। জাস্ট এইসব ড্রেস যে প্রাইজে আজকে দিব, এইসব প্রাইজে পারচেস করলে জাস্ট টাকার কথা ভুলে যাবেন ড্রেস দেখে। এত সুন্দর একটা ডিজাইন, এবং দোপাট্টাতে থাকবে অল ওভার ভারী কাজ থাকবে। এখানে কালারগুলি দেখেন, এটা হচ্ছে টরের শেডের মধ্যে থাকবে, এখানে মাস্টার্ড থাকবে, এটা হচ্ছে ফিরোজা থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে ড্রাগন কালার থাকবে। পাঁচটা কালারই কিন্তু একদম সুপার হিট কালার এবং পছন্দের কালার। যার যে কালারটা ভালো লাগবে এগুলি শোরুম থেকে ডিরেক্টলি পারচেস করতে পারবেন, আদারওয়াইজ অনলাইন থেকেও পারচেস করতে পারবেন মাত্র 1700 টাকা বাজেটে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলি কিন্তু লাক্সারি শিপনের মধ্যে থাকবে। জাস্ট পুরো দোপাট্টা ডিজাইনটা দেখেন, এখানে পুরোটাই ভারী কাজ থাকবে এবং হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ পাবেন। দোপাট্টা দুপাশে তো এত সুন্দর লোরেক্স সুতার একটা ডিজাইন থাকবে। এই পাশে যা কাজ দেখেন প্রত্যেকটাই এরকম চমৎকার একটা ডিজাইন থাকবে এবং অল ওভার কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা এবং লাক্সারি শিপনের একটা পার্টি কালেকশনের ড্রেস। এইসব ডিজাইনের ড্রেস 1700 টাকা দিয়ে পারচেস করে জাস্ট আপনি ড্রেসটা যখন হাতে পাবেন সত্যি আপনি টাকার কথা ভুলে যাবেন যে এত কম বাজেটে একটা প্রিমিয়াম ক্যাটাগরি পার্টি কালেকশনের ড্রেস দিচ্ছি। এটা হচ্ছে ফুল বডিটা থাকবে, চমৎকার একটা গলার ডিজাইন থাকবে, এখানে পুরোটাই কিন্তু লুরেক্স সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে এবং দুপাশের হাতেও কিন্তু এরকম চমৎকার একটা ডিজাইন পাবেন। এইখানে যা দেখেন প্রত্যেকটা লুরেক্স সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। নিচের এই পোর্শনটা কিন্তু একদম জমাট বাঁধানো কাজ থাকবে এবং ফুল বডি জুড়ে এখানে যে ডিজাইনটা দেখেন পুরোটাই কিন্তু সেলফ সুতোর কাজ, সাথে এগুলি এমব্রয়ডারি সিকোয়েন্স। আর এই এমব্রয়ডারি সিকোয়েন্সগুলি কিন্তু একদম সুতো দিয়ে ভরাট করা থাকবে, যাতে হাতে না বাজে বা কোথাও ফ্যাব্রিকের সাথে আলাদা করে না বেজে যায়, সেজন্য। এটা হচ্ছে দামান পোর্শনটা, ফুল দামান পোর্শনে এখানে হেভি কাজ থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ পাবেন, এখানে পুরোটাই সেলফ সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে, দুপাশের হাতায় কিন্তু সেম টু সেম ডিজাইনটাই পাবেন। জাস্ট এটা সালোয়ারটা থাকবে বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচ করা পাবেন। এটা দোপাট্টার থাকবে, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু লাক্সারি শিপনের মধ্যে থাকবে, কারণ লাক্সারি শিপনের দোপাট্টা বা ড্রেস বলেন সবগুলি কিন্তু খুবই সফট, সেজন্য কিন্তু গরমের সিজন বলেন সব ধরনের সিজনে কিন্তু পরে কিন্তু একটা আরাম পাওয়ার মতো ড্রেস। এটা হচ্ছে মিষ্টি কালার, সব কয়টা কালারই কিন্তু পছন্দের কালার এবং প্রত্যেকটা ড্রেস 100% কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। জাস্ট আপনি পারচেস করে অ্যাটলিস্ট আপনার মনের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে যে আমি 1700 টাকা দিয়ে একটা ড্রেস পারচেস করে ভালো ক্যাটালগের এবং ভালো ডিজাইনের একটা ড্রেস পাচ্ছি, যে ডিজাইনটা হচ্ছে পরলে ইনশাল্লাহ আপনাকে অন্যদের থেকে একটু আলাদা একটা লুক দিবে, একটা এলিগ্যান্ট লুক দিবে। সেই ডিজাইনগুলি কিন্তু DressBon দিচ্ছে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর কালার কম্বিনেশন এবং ফুল বডি জুড়ে সেলফ সুতোর কাজ থাকবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ পাবেন এবং গলার ডিজাইন, হাতার ডিজাইন এবং পুরোটাতেই কিন্তু লুরেক্স সুতোর জমাট বাঁধানো কাজ থাকবে এবং দামান পোষণের কাজটা তো স্পেশালি খুবই চমৎকার, মাল্টি সুতোর কিন্তু কাজ পাবেন। প্রত্যেকটা দোপাট্টার দুপাশের ডিজাইনটা স্পেশালি লুরেক্স সুতো দিয়ে ডিজাইন করা থাকবে এবং এখানেও খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ পাবেন এবং পুরো জমিন জুড়ে এখানে যা দেখেন প্রত্যেকটাই কিন্তু জমাট বাঁধানো হেভি কাজ থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে। এটা হচ্ছে টরে শেডের মধ্যে থাকবে, এটা একটু ডিপ টরে থাকবে। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার এবং যেসব কালারগুলি আপনাদেরকে ভালো লাগবে এবং আমাদের ক্লায়েন্টদের পছন্দ অনুযায়ী কালারগুলি কিন্তু আমরা বারবার কিন্তু নিয়ে আসি, এত সুন্দর। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা জাস্ট কালারটা দেখেন। নর্মালি এই ধরনের একটা ভারী কাজের দোপাট্টা মার্কেট ভেদে প্রাইস থাকে মিনিমাম 1200 থেকে 1000 থেকে 1200 টাকা, বাট পুরো একটা ড্রেস কিন্তু DressBon আপনাকে দিচ্ছে মাত্র 1700 টাকা বাজেট। লাস্ট হচ্ছে ড্রাগন কালারটা থাকবে, একদম এই সিজনের সবচেয়ে সুপার হিট লিস্টেড হচ্ছে কালার, যে কালারটা দেখে আমাদের ক্লায়েন্টটা সবচেয়ে বেশি উইকেন্ড থাকে যে এত সুন্দর এবং এটার প্রতি এতটাই একটা অ্যাট্রাকটিভ লুকিং আসে ড্রেসটার মেক শিওর করার পরে। এটা দামান পোর্শনটা থাকবে এবং প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ কালার কম্বিনেশন বলেন, কাজ বলেন, প্রত্যেকটাই কিন্তু ভালো কোয়ালিটি সম্পন্ন ড্রেস। ইনশাল্লাহ DressBon আপনাকে যত প্রোডাক্ট দেয় প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম ক্যাটাগরির সাথে হচ্ছে রিজনেবল প্রাইজে পাবেন। সো আপনি নিশ্চিন্তে প্রত্যেকটা ড্রেস আপনার পছন্দ মতো পারচেজ করতে পারবেন মাত্র 1700 টাকা দামে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।